আসসালামু আলাইকুম, খান প্যারাডাইস পার্কের থেকে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। দেখেন অনেক সুন্দর একটি দোলনা, দোলনা বাচ্চারা তুলতেছে। টিকিট মাত্র 20 টাকা। 20 টাকা টিকিটের বিনিময়ে আপনিও এখানে তুলতে পারেন আপনার বাচ্চাকে নিয়ে। দেখেন চমৎকার একটি জায়গা, খান প্যারাডাইস পার্ক। খান প্যারাডাইস পার্ক, কালুখালী, রাজবাড়ী। রাজবাড়ী জেলার কালুখালী থানার অন্তর্গত এই খান প্যারাডাইস পার্ক। দেখেন অনেক সুন্দর সুন্দর জায়গা কিন্তু এই খান প্যারাডাইসে আছে। অতএব আপনি আপনার পরিবার নিয়ে সবাইকে এখানে আসতে পারেন। খুবই চমৎকার এবং সুন্দর জায়গা এই খান প্যারাডাইস পার্ক।